আসসালামু আলাইকুম মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা অনেকেই থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা কালচার করে থাকি। অনেক চাষিরা রয়েছে যে সকল চাষিরা আমরা যারা বড় সাইজের মাছের পোনাগুলো ছেড়ে, যেমন আটটা থেকে দশটা পিস কেজিতে ছেড়ে, সেক্ষেত্রে দুই থেকে তিন মাসে মাছের পোনা কালচার করে বাজারে বিক্রি করে থাকি। কিন্তু এই সাইজের মাছের পোনাগুলো আপনাদেরকে এখন যে মাছের পোনাগুলো দেখাচ্ছি আমি, এটি হলো সেই মাছ, অর্থাৎ কেজিতে আটটা থেকে দশটা পিস কেজিতে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। আপনারা অবশ্য মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন যে আকৃতির দিকে যদি বিবেচনা করি তাহলে থাই জাতীয় পাঙ্গাস মাছের ভিতরে যেটা আছে বয়লা পাঙ্গাস মাছ, অর্থাৎ মাছের আকৃতি থাকবে লম্বা বা বাদামি বর্ণের সাদা রঙের থাই জাতীয় পাঙ্গাস মাছ। এই মাছগুলো লম্বা আকৃতি থাকে, অর্থাৎ মাথাগুলো থাকে বল মাছের মতো বা বল মাছের একটা আকৃতি ধারণ করে। এই জন্য আমরা বেশিরভাগ ক্ষেত্রে বয়লা পাঙ্গাস নামে পরিচিত বা থাই জাতীয় পাঙ্গাস নামে পরিচিত। কিন্তু থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যেগুলো বলে থাকি এগুলোর ভিতরে দুই জাত রয়েছে। যে সকল চাষিরা বয়লা পাঙ্গাস মাছের পোনা, অর্থাৎ সাইজে একটু আকৃতি লম্বা থাকে, অর্থাৎ এই মাছগুলো আকৃতিতে খুব বড় হয়। বিশেষ করে আমরা যে পাঙ্গাসগুলো বাজারে দেখে থাকি যে চার কেজি, পাঁচ কেজি, আট কেজি, হ্যাঁ এরকম ওজনের পাঙ্গাস মাছ, এটি হলো সেই মাছ। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা জানেন যে মাছের পোনাগুলো বেশিরভাগ ক্ষেত্রে এককভাবে চাষ করা হয়, আর তা না হলে এককের পাশাপাশি অন্য গ্যাপ জাতীয় মাছের পোনা দিয়ে থাকে চাষিরা, যেমন মাগুর মাছ দিয়ে থাকে বা কাপ জাতীয় মাছ পরিমাণ কিছু কিছু পরিমাণ দিয়ে থাকে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা প্রতি শতাংশে চাষ করা যায় যদি পানির গভীরতা পাঁচ থেকে ছয় ফিট হয় বা তা থেকে সে বেশি যদি হয়, সেক্ষেত্রে চাষ করতে পারে একটা চাষি প্রতি শতাংশে যা চাষ করতে পারে, যেমন একশো বিশটা বা একশো তিরিশটা, একশো দেড়শো করে এভাবে কাছে করে থাকে। যদি আবার একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যখন চাষ করে চাষিরা তখন পুকুর আয়তনের দিক দিয়ে যদি বেশি থাকে সেক্ষেত্রে ভালো হয়, কেননা যদি ছোটো পুকুর থাকে দেখা যাচ্ছে মাছের গ্রোথ কম পাওয়া যায়, যদি বড় পুকুর থাকে যে সেক্ষেত্রে মাছের ওজন মানে ভালো দামে বিক্রি করা যায়, মাছের কালারও খুব সুন্দর আসে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যত গভীর পানি হোক মাছের পোনাগুলো চাষ করতে পারেন। আর আটটা দশটা কেজি ছোটো অথবা বড় যে কোনো সাইজে থাই থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, রেণু পোনা, সকল ধরনের মাছের পোনার জন্য অথবা তথ্য পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।